হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো চুনো মাছ পেয়ে গেছি। দেখো এখানে মুরলা মাছের মতো ইয়ে দেখতে, এইটা মাছটা খুব স্বাদ হয়। এই বৃষ্টিকালে এইটা পাওয়া যায়, আর পাওয়া যায় না এখানে দেখো গোয়াতে। তো এই মাছটা খুব খেয়ে স্বাদ দিচ্ছে, কাঁটা হোক কিন্তু খুব সুন্দর টেস্ট। তো দেখো এই জন্য নিয়ে নিয়েছি, আমার খুব পছন্দ, তাই জন্য দেখো নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে বেছে নিয়ে ফিরে আসছি, কটকটে ঝাল করে দেখাবো। তো দেখো এই যে মাছগুলোকে কখন থেকে বাছলাম, বেছে এবারেতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। দেখো কত সুন্দর চকচক করছে করে। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবো, তারপরে ভাজবো, দেখাবো তোমাদেরকে। তো দেখা যায় তেল তেল গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেল দেবে, নাহলে জড়িয়ে যাবে। আর ভালো করে তেলটা গরম করবে, নাহলে কড়াতে চিটিয়ে যাবে মাছগুলো। এই দেখো এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভেজে নেবো ভালো করে। তো দেখো তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। দুবার দিতে হবে, একবারে হবে না। দেখো এগুলো লাল হোক। তো দেখো একদিকটা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। দেখেছো কত সুন্দর, আর লাগবে না কড়াতে, লাগবে না। ভালো করে তেলটাকে গরম করে দেবে, তাহলে আর কড়াতে চিটিয়ে যাবেন। দেখো এই পাশটা লাল করে ভেজে নেবো। তো দেখো এই যে কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এরকম ভাজা খেতেও খুব সুন্দর লাগবে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মাখিয়ে। তো দেখো এবার তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর একবার ভেজে নিচ্ছি। তো দেখো এই যে কড়াতে আমার সরষের তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা এই যে কুচানো পেঁয়াজটা তুলে দেবো, লম্বা লম্বা করে কাটা পেঁয়াজটা একটু ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটা লাল ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আদা রসুন আমি দেবো না, আদা রসুন দিলে চুনো মাছের স্বাদটাই পালিয়ে যাবে, তো আমি আদা রসুন দিয়ে করবো না। একটু ভাজা ভাজা করে নেবো। তো দেখো টমেটো আর পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কিছু দিতে লাগবে না, খালি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলেই রেডি। দেখো এবার লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করবো, দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম, এবার ভালো করে নেড়ে নেবো।
দেখেছো কত সুন্দর কালারটা হয়ে যাচ্ছে। একটু ভালো করে এরকম কষিয়ে নেবো। তো দেখো খুব সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে দেখো। আর পেঁয়াজটা একটু এরকম গোটা গোটা থাকলে ভালো লাগবে, পেঁয়াজটা মুখে পড়বে, ভালো লাগবে মাছের সঙ্গে। তো দেখো একটু জল দিয়ে দেবো। নুন তো দিয়েছি, আর যদি লাগে আর একটু দিয়ে দেবো। তোমরা তোমাদের মতো স্বাদ মতো নুনটা দিয়ে দেবে। দেখো পেঁয়াজটাগুলো দেখছো কত সুন্দর দেখা যাচ্ছে পেঁয়াজগুলো। তো বেশি জল দেবো না, কারণ মাখা মাখা হবে। তো এবার একটু ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো এই যে খুব সুন্দর ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে দেবো। দেখেছো জলটা কত সুন্দর মাপে দিয়েছি, পুরো শুকনো শুকনো হয়ে। হ্যাঁ দেখো ওপর দিয়ে কিন্তু একটু সরষে তেল দিতে একদম ভুলো না, এটা কিন্তু দেবে, তবে টেস্টটা খুব সুন্দর হবে। এবার গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। তো দেখো এই যে আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে একবারে। কিছু বেশি কিছু মশলা দিইনি, শুধু টমেটো আর পেঁয়াজ আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে বানানো হয়ে গেল। দেখো কত সুন্দর একটা, দেখতেও সুন্দর খেতেও সুন্দর। তোমরা তো দেশে এরকম মুরলা মাছের করতে পারো, পুঁটি মাছের করতে পারো, যে কোনো ছোটো মাছেরও করতে পারো, খুব সুন্দর লাগবে। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।